আপনার কাছে যদি মুরগির ঝোল আর সাদা ভাত বেশি ভালো লাগে তবে আপনি সেটাই খান গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের চোখে স্মার্ট সাজার জন্য চাইনিজ অর্ডার করার দরকার নেই যদি ক্যাপিচিনো খেতে ভালো না লাগে জোর করে ভালো লাগাতে যাবেন না আপনি টং দোকানের দুধ চা খান কোনো দ্বিধা ছাড়াই দুধ চায়ের ছবি তুলে ফেসবুকে আপলোড দিন আপনার গেম অফ থ্রোনস ভালো লাগে না আপনি ডার্ক ফ্যান্টাসি বোঝেন না আর্ট ফিল্ম দেখতে আপনার বিরক্ত লাগে আপনি দেখবেন না আপনার কবিতা পড়তে ভালো লাগে না পড়বেন না বৃষ্টি হলেই যে কবিতা পড়তে হবে এ কথা কোথায় লেখা আছে বৃষ্টির দিনে কাঁথামুড়ি দিয়ে ঘুমানো কি কম শান্তির স্টাইলিশ আর টাইট ফিটিং জামা কাপড় পরে কমফোর্ট ফিল না করলে পরবেন না ঢিলাঢালা জামা কাপড় পরে বের হন সবাই স্টাইলিশ জামা কাপড় পরলে আপনাকেও পরতে হবে এমন কোনো কথা নেই যারা আপনার ভিতরটা না দেখে গায়ের কাপড় দিয়ে আপনাকে বিচার করে তাদের সাথে মেলামেশা না করাই আপনার জন্য ভালো অন্যের চোখে নিজেকে ড্যাশিং প্রমাণ করার জন্য নিজের উপর কিছু চাপিয়ে নেবেন না ক্যাপাচিনো পছন্দ না করলে যে সার্কেলে আপনার ইজ্জত থাকে না গেম অফ থ্রোনস ডার্ক ফ্যান্টাসি বিটিএস না দেখলে যে সার্কেলে আপনি খ্যাত বলে পরিচিত হন ট্রেন্ডিং স্টাইলে না চললে যে সার্কেলে আপনি আতেল উপাধি পান ওইটা টক্সিক সার্কেল ওখান থেকে বের হয়ে আসুন যারা আপনাকে আপনার মতো করে গ্রহণ করতে পারে না তাদের কাছে গ্রহণযোগ্য হওয়ার চেয়ে একা থাকাই ভালো মনে রাখবেন একশোটা না কুচু জাজমেন্টাল ইন্টেলেকচুয়ালের সাথে কৃত্রিম আড্ডার চেয়ে একজন সাধারণ দিলখোলা মানুষের সাথে দুদণ্ড গল্প করা অনেক বেশি প্রশান্তির